BCB ও উপদেষ্টার কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে BCB. ফিক্সিং সন্দেহের তালিকায় থাকা নয় ক্রিকেটার নিলামের আগে রিট করলে সেটা খারিজ হয়ে যায়। নিজেকে নির্দোষ প্রমাণের আপ্রাণ চেষ্টা এনামুল হক বিজয়ের। আইনজীবী নিয়োগ করেছেন, সর্বোচ্চ পর্যায়ে যাওয়া ও চেষ্টার কথা জানিয়েছেন বিজয়।
BCB তে আমি একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি বিপিএল গভর্নিং কাউন্সিল প্রেসিডেন্ট বরাবর এবং উপদেষ্টা বরাবর। সেটা আসলে আমার আজকে আসা ছিল BCB তে জমা দেওয়ার জন্য। BCB এটা রিসিভ করেছে এবং পরবর্তী যে কথোপকথন হবে, যা হবে, আমার আপনারা জানেন অলরেডি আপনাদের হোয়াটসঅ্যাপে আমি নিজে ইন্ডিভিজুয়ালি সাবমিট করেছি আমার যা ডকুমেন্টস আছে, BCB তে আমি কি নোটিশ জারি করেছি সেটাতে আমার লয়ারের নাম্বারও দেওয়া আছে। আপনাদের কোনো কথা থাকলে পরে অবশ্যই তাকে জিজ্ঞাসা করবেন।